আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় শরীফ ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর জালুয়াটি চৌরাস্তা, আর মোবাইল নাম্বার হলো zero nine double eight six zero six five one eight.
জি, সকল কালারের লাহোরি কবুতর যদি কোনো ভাইবের তারা নিতে চান একদম এক সিরিয়ালে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে হিসাব করে শেষ নাই নাকি ভাই?
ভাই আজকে পঞ্চাশ জোড়া আছে, পঞ্চাশ জোড়া। জি ভাই ইনশাল্লাহ।
তাহলে ইনশাল্লাহ শুরু করে দিই আল্লাহ নাকি ভাই? সো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাইয়ের ভিডিও শুরু করতেছি এক জোড়া শার্টিং কবুতর দিয়ে। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, রানিং এক জোড়া শার্টিং, হ্যাঁ জর্না শার্টিং কবুতর, ওইটা মাদি এটা নর। ভাই কি অবস্থা এই পেয়ারটার আজকে ভাই?
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো ভাই। হ্যাঁ, যদি কোনো ভাবে এই শার্টিং পেয়ারটা নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা নরটা মাদি নাকি ভাই? রানিং ডিম বাচ্চা করা ভাই, শুধুমাত্র কত ভাই?
রানিং ডিম বাচ্চা বলো, মাত্র পনেরোশো।
শিওর প্রাইস ভাই?
জি ভাই
ও মাশাআল্লাহ দর্শক একটা গররা বাচ্চা সহ ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি। ভাই কি অবস্থা এটা?
মাত্র রানিং ভাই, আবার ডিম পেরে দেবো ভাই,
আবার ডিম পারে দেবো না, মোটামুটি ডিম পাড়ার সময় গেছে না।
মাত্র পনেরোশো টাকা ভাই,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই এরকম গররা কবুতর এত সুন্দর মাশাআল্লাহ দেখেন আপনারা, বাচ্চাটা দেখেন কতটা কিউট আসছে। যদি কোনো ভাবে এরকম গোল্লা মানে গররা কবুতর নিতে চান বাচ্চা শুধুমাত্র পনেরোশো টাকা দাম পড়বে ভাই।
মাত্র পনেরোশো, আবার ডিম পেরে দেবো ভাই।
আবার ডিম পাইরে দেবো মাশাআল্লাহ। দুটোটা কি চোখ ভাই? সাপ চোখ।
সাপ চোখ।
শিওর আপনি ভাই?
জি ভাই।
একটু লাড়া দেন কবুতরটা। তো দর্শক দুটোটা কবুতর তিনটা কবুতরের সাপ চোখের মাশাআল্লাহ দেখেন আপনারা কত সুন্দর আল্লাহর মধ্যে।
এই সামনে একটা মাদি ভাই,
যদি কোনো ভাবে এক জোড়া এমনকি বাচ্চার মাদি হবে না, একদম কত ভাই?
মাদি বাচ্চা হবে, মাত্র পনেরোশো টাকা।
Sure price?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন যারা টপ ব্লাডের অরিজিনাল কোয়ালিটি যারা লাহোরি কবুতর কিনতে চান আজকের এই শর্টকাট ভিডিওতে ইনশাল্লাহ ছয় থেকে সাত জোড়া টপ কোয়ালিটি লাহোরি দেখাবো। যারা একসাথে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। যারা হাই কোয়ালিটির কবুতর ভাই বিভিন্ন চ্যানেলে দেখবেন ভাই দশ হাজার পনেরো হাজার টাকা এখনো লাহোরি বিক্রি করা হয় নাকি ভাই?
ভাই।
ওইগুলো বললে লাভ নেই ভাই, যার যার যুক্তি, যার যার মত, যার যার ইচ্ছা, যার যার চলাফেরা একই ইচ্ছা ইনশাল্লাহ। সো আমাদের থেকে যদি কোনোভাবে এই প্যাটার্ন নেন, আমাদের এই কবুতর প্রেমি শিমুল ইউটিউব চ্যানেল থেকে যারা লাহোরি কবুতর আজকে কালেকশন করতে চান মাশাআল্লাহ নর্মাদি একশো একশো কোয়ালিটি আলাদা ভাই কত টাকা জোড়া ভাই?
এই জোড়া এক নম্বর জোড়া ভাই, মাত্র একদম চার হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা এক নাম্বার জোড়া, হ্যাঁ এক নাম্বার জোড়া চার হাজার পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা।
আচ্ছা এটা বলবো এক নাম্বার জোড়া চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নেবেন যে কোনো একজন ভাই কালেকশন।
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে তারপর চলো দুই নাম্বার জোড়া নাকি ভাই?
দুই নম্বর লাহোরি, হ্যাঁ।
দুই দুই নাম্বার লাহোরি না মিয়া, দুই নাম্বার সিরিয়াল লাহোরি। আবার অনেকে পাবো কি রে দুই নাম্বার লাহোরি মানে কয় কি?
ও আচ্ছা আচ্ছা, এটা পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই, একদম ছয় হাজার।
আচ্ছা কেমনি কি এই জোড়াটা ভাই? একদম ছয় হাজার পাঁচশো টাকা।
মার্কিং দেখায় দিই, হ্যাঁ
সম্মানিত সুধী মণ্ডলী ইতিমধ্যে আপনারা লাহোরি কবুতরগুলো দেখতেছেন, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা।
ভাই, লাহোর মার্কিং এই যে কোনো কাটা ছেঁড়া নাই।
আচ্ছা ওকে ছেড়ে দেন ভাই।
এটা মাদিটা
হুম দর্শক আমরা আগে মাদিরা দেখাইলাম, তারপর ইনশাআল্লাহ নটটা দেখাবো আপনাদের।
আইজো মাশাল্লাহ, ভিডিওতে সবাই মাশাল্লাহ বলবেন ভাই।
দত্তা পারতেছেন না ভাই? কি দত্তা পারতেছেন না ভাই?
না লাহোরি
মাশাআল্লাহ ওকে ছেড়ে দেন। খুব সুন্দর মাশাআল্লাহ নর্মাল দুটোটা নৌকা শেপের কবুতর দেখেন। এটা কত ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো না?
জি
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেবেন ইনশাআল্লাহ।
সদস্য এখানে আছে তিন নাম্বার পেয়ার নাকি ভাই?
জি ভাই,
তিন নাম্বার সিরিয়ালের লাল লাহোরি কবুতর ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা ভাই। কোন এই কি অবস্থা এটার?
এটাও রানিং ভাই, বাচ্চা করে আছে, ওরও বাচ্চা আছে, সমস্যা নেই।
আচ্ছা বাচ্চা কাচ্চা সহ যদি কোনো ভাবে এটা নিয়ে কত রাখবেন?
এটা পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। সদস্য এই কবুতরে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, যারা চিনবেন জানবেন তারা নেবেন, শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখেন ভাই একশো একশো কোয়ালিটি দেখেন, এই যে কত সুন্দর, এটা তিন নাম্বার জোড়া, এটা হলো দুই নাম্বার জোড়া, এটা হলো এক নাম্বার জোড়া নাকি ভাই?
হ্যাঁ, এই যে চার নাম্বার
ইনশাল্লাহ চলে যাবো চার নাম্বার জোড়া। চার নাম্বার জোড়া খুব রেয়ার একটা কালেকশন ইনশাল্লাহ, বড় সাইজের, হ্যাঁ খাতারনাক কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর ভাই, যারা চিনবেন জানবেন তারা নেবেন। কি অবস্থা ভাই পেয়ারটা ভাই?
ভাই, এই পেয়ারটা পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা একটু লারা দেন ভাই কবুতরটা।
এটা মাদিটা
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো। আমি আবারও বলবো যারা কবুতরের কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা নেবেন ভাই।
সাইজ দেন ভাই, সাইজ লাহোরি সাইজ দেখতে হবে।
কবুতরের কালারটা দেখেন মাশাআল্লাহ ভাই, একটু ঘুরান দেন তো ভাই কবুতরটা। মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টি জিনিস কত সুন্দর। দর্শক দেখেন, যাদের লাগবে তারা নেবে। শুধুমাত্র কত ভাই?
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে ঠিক আছে, এখন যাবো আমরা পাঁচ নাম্বারে না ভাই?
জি ভাই, পাঁচ নম্বর,
এটা হলো পাঁচ নাম্বার পেয়ার, এটা রেড লাল, একদম অরিজিনাল রেড, মানে এটার উপরে কোনো লাল হয় কিনা আমি জানি না, নাকি ভাই?
একদম লাল গিয়ার, লাল টকটকা ভাই।
কি অবস্থা কেমনি এটা?
এটা পড়বে চার হাজার টাকা ভাই।
চার হাজার।
জি,
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। আমরা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া লাহোরি দেখাইলাম, আরও আছে দেখাচ্ছি, অনেকগুলো দেখাবো ইনশাল্লাহ। এটা কত ভাই?
মাত্র চার হাজার।
এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। রেড লাহোরি কবুতর যারা একসাথে নিয়ে ব্যবসা করতে চান তারাও ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এটা না ছয় নাম্বার?
বাচ্চা সহ। হ্যাঁ, এটা ছয় নম্বর,
ছয় নাম্বার সরি, এটা বাচ্চা সহ ছয় নাম্বার। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কন্টিনিউ বাচ্চা কাচ্চা করে ইনশাল্লাহ। দেখেন কি অবস্থা বলেন তো ভাই, এটা বাচ্চা সহ শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, বাচ্চা সহ। জি,
এটা যদি কোনো ব্যবধান নেন বাচ্চা সহ দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। খুব সুন্দর মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। একদম লাহোরি কবুতর, এটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
একদম নৌকা শেপ ভাই।
কি অবস্থা এটা ভাই?
এটা পড়বে একদম সাতত্রিশশো টাকা।
একদম সাতত্রিশশো।
জি,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাতত্রিশশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। তো দর্শক দেখেন অলরেডি লাহোরি কিন্তু কাম কাজ চলতেছে ইনশাল্লাহ, টিম বাচ্চা করার লেগে মোটামুটি সংসার মশার পাতাই লইতেছে।
সংসার পাতা হয়ে গেছে ভাই।
ওকে সো দর্শক মাত্র যে কবুতরটা ব্রিডিং করলো এটা একটু দেখাই দিই আমরা ইনশাল্লাহ। দেখেন এটাও লাহোরি না ভাই?
জি ভাই, এটাও পঁয়ত্রিশশো টাকা পড়বে একদম, কোনো মিক্স মার্ক নাই ভাই, যেমন।
এই লাহোরিটা কত ভাই? একদম পঁয়ত্রিশশো। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশ। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন রোমান গাল নাকি ভাই?
জি ভাই,
একটা হলো ব্ল্যাক চেকার, একটা হলো একবারে ব্ল্যাক নাকি?
ব্ল্যাক,
কি অবস্থা ভাই এটা?
এটা হলো একদম নিউ অ্যাডাল ভাই, এখনো ডিম বাচ্চা হয়নি, রানিং একদম একশো পার্সেন্ট। হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, এটা নিউ অ্যাডাল একটা কবুতর আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন নর্মাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা এখনো করে নাই ইনশাআল্লাহ করবো নতুন কবুতর। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
মাত্র ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার।
একদম ছয় হাজার। এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছয় হাজার। দর্শক এখন দেখো খুব সুন্দর এক জোড়া ডেনিশ কবুতর, একদম লাল গেরা না ভাই?
জি ভাই, টকটকা লাল গিয়া এই যে মাদি, মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
আজকে তুমি হতায় নাকি ইনশাআল্লাহ ভাই। কি অবস্থা এটা কবুতরটা বলেন তো ভাই? একদম পঁচিশশো। এই পেয়ারটা যদি কোনো ভাইয়ারা, কোনো আপুরা, কোনো আন্টিরা, কোনো খালামণিরা নিতে চান দাম পড়বে একদম পঁচিশশো। যদি কোনো ভাবে আইসা নেন তাহলে আমরা খুব খুশি হবো। আপনার জিনিস আপনি নিজে নিজ দায়িত্বে দেখে নেন, কোনো প্যারা নেই ইনশাল্লাহ।
আইসা নিলে ভাই আরো খুশি হবো ভাই।
কন্টিনিউ ইনশাল্লাহ আইসা আইসা নিলে আর খুশি না ভাই?
চা চা ফিরিয়ে আমার তরফ থেকে।
চা ফ্রি।
ও
আচ্ছা ঠিক আছে দর্শক, চা ফ্রি থাকবে ইনশাল্লাহ আইসা নিলে। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন একদম পঁচিশশো না ভাই?
হ্যাঁ,
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর আল্লাহর মধ্যে ইনপুট ব্লাড লাইনের কবুতর এটা, এটা একটা মাদি কবুতর, এটা একটা নর কবুতর।
ব্লু পারলে
কি অবস্থা ভাই পেয়ারটা আজকে ভাই?
মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা জান, একদম ভাই তেইশশো টাকা পড়বে, শিওর প্রাইস।
জি একদম কত ভাই? একদম শিওর প্রাইস। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম তেইশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন ভাই, নরের ডাকটা দেখেন, মাদির কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ একদম তেইশশো টাকা না ভাই?
জি ভাই ঠিক
ফিক্সড প্রাইস না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, কবুতরটা মল্টিনে আছে বাট খুব সুন্দর একটা কবুতর, অলরেডি নতুন পশম জ্বালাইতেছে। কি অবস্থা এটা ভাই?
ভাই, মাত্র এক হাজার টাকা স্টার্টিং কবুতর।
শার্টিং কবুতর না? এটা একটা শার্টিং কবুতর, খুব আনকমন কালার। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার। লালা ছেড়ে দেন ওদিক দিয়ে ভাই, লাইরা ছেড়ে দেখাচ্ছে।
না না, এটার লাগে একটা প্যাকেজ দিয়ে দিই, অনেকদিন ধরে প্যাকেজ দিই না ভাই।
আচ্ছা দর্শক আমরা একটা প্যাকেজ দেওয়ার চিন্তাধারা করতেছি ইনশাল্লাহ, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ। দেখা যাক প্যাকেজটা কি আসে কি হয়। হুম বলেন।
এই যে বন্যের কালার মাদি, এটাও মাদি ব্লু শার্টিং।
হুম
হ্যাঁ, মাদিটা হালকা একটু সমস্যা আছে ভাই, আমি বলে দিই ভিডিওতে, একটু সানি আছে।
একটা চোখে একটু সানি আছে না?
হ্যাঁ, কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার, এটা ক্লিয়ার, এই এটা একটু সানি আছে।
আচ্ছা বন্ধু, আচ্ছা তো দুই জোড়া নাকি ধরতে গেলে?
দুই জোড়া, হ্যাঁ দুই জোড়া যদি নেয় একসাথে যান আজকের জন্য মাত্র মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা শিওর প্রাইস,
কি অবস্থা দুই জোড়া ভাই? একটু লাড়া দেন। হুম হুম শুধু বাইশশো টাকা শিওর প্রাইস। একটু লাড়া দেন দর্শক, দুই পেয়ার যদি কোনোভাবে একসাথে নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। প্রথম জোড়াটা হইলো এক হাজার, পরের জোড়াটা বারোশো।
এক হাজার। পরের দুটোটাই করলাম মাদি ভাই, দুটোটাই মাদি,
ও দুটোটাই মাদি, সরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোট এখানে তিনটা মাদি একটা নর, মাত্র বাইশশো টাকা না?
তিনটা মাদি একটা নয়, বাইশশো টাকা।
ওকে ঠিক আছে। তো এখানে আছে বিশাল বড় সাইজের একজোড়া লাল বোম্বাই কবুতর।
লাল বোম্বাই ভাই,
বাইরে ভাই গোয়ার সাইজের বোম্বাই যাদের লাগবে নাকি ভাই?
জি ভাই, মাত্র আজকের জন্য যান পনেরোশো টাকা, পনেরোশো।
কেমনি কি বোম্বাইটা ভাই? ও তো পনেরোশো একদম।
জি ভাই,
সো তো সেই বোম্বাই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন ভাই, বোম্বাই কবুতরের সাইজটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, দেখেন একদম ডিম বাচ্চা ভরপুর মাশাআল্লাহ, খুব সুন্দর।
জুটিটা দেখছেন ভাই,
কত ভাই একদম?
মাত্র পনেরোশো।
শুধু পনেরোশো হলে পেয়ে যাবো না?
জি ভাই।
ওকে তো সেই কবুতরে যদি কোনোভাবে নিতে নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, দাম পড়বে একদম পনেরোশো টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর রহমত। তো দর্শক এখানে আছে একজোড়া হোয়াইট এক্সিবিশন কবুতর, আমরা একটু সময় দেখাবো ইনশাল্লাহ। দাঁড়ান, এটার চমলক্ষ ডাকটা দেখা দিই, চোখগুলো সাদা চোখের কবুতর ইনশাল্লাহ দেখেন, নর্মাদি একশো একশো কোয়ালিটি। আজকে যদি কোনো দর্শক এমনকি কোনো ভাই বেড়াদাররা নিতে চান এমনকি আইসা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আপনাদের জন্য একটা বিশেষ একটা ছাড় থাকবে ইনশাল্লাহ। ভাই কত টাকা কেমনি কি?
ভাই, যে আইসা নিব তার জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা, আর যে বাইরে থেকে নেবো, ঢাকার বাইরে থেকে, তার জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা শিওর।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ শিওর একদম না ভাই?
হ্যাঁ
ওকে দর্শক যেভাবে লাগবে এইভাবে নেবেন ইনশাল্লাহ। আপনি চাইলে আইসেও নিতে পারেন, চাইলে আপনার ডেলিভারি নিতে পারেন মাশাআল্লাহ। খুব সুন্দর দেখেন শেপটা দেখেন।
কি লেগে ভাই, এটা আপনিও জানেন এটা পাঁচ হাজার পাঁচশো টাকার কবুতর না, আর ওটার দামি কবুতর।
আচ্ছা এটা আরো দামি কবুতর, এটা বাস্তব কথা। একদম পাঁচ হাজার পাঁচশো দিয়ে দিলেন না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা ওর বাচ্চাও আছে না?
ওর বেবিও আছে ভাই। হ্যাঁ ওর বেবি এই যে এটা পরে দেখাচ্ছি।
আচ্ছা ওর বাচ্চাও আছে, আপনি চাইলে ইনশাল্লাহ। ওকে সো দর্শক যে রানিং পেয়ারটা দেখালাম সেটার বাচ্চা ইনশাল্লাহ দেখাচ্ছি। আপনি দেখেন বাচ্চাগুলো শেপ দেখেন কত সুন্দর আসছে মাশাআল্লাহ। কালারটা একদম বাবা মা কার্বন কপি আসছে, বাট শেপটা আরো বাবা মা থেকে খুব ভালো আসছে আমি যতটুকু মনে করি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই দেখেন শেপটা মাশাআল্লাহ। ওকে ছেড়ে দেন ভাই। কি অবস্থা এটা জোড়াটা কতটা?
খুবই চঞ্চল ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ওটা পঁয়ত্রিশশো না?
হ্যাঁ
পঁয়ত্রিশশো আর হলে পাঁচ হাজার পাঁচশো না?
জি,
ওকে দর্শক পঁয়ত্রিশশো আর পাঁচ হাজার পাঁচশো। সো দর্শক এখানে আছে এক পেয়ার পটার কবুতর। পটার কবুতর আজকের ভিডিওতে অনেকগুলো থাকবে ইনশাল্লাহ। ভাই মাদ্রি হাতেলার নরের ডাক্তার দেখাই দিই। দর্শক এদিকে আসো, সোনামণি এদিকে আসো, একটু নরের ডাকটা দেখাই দিই আমরা। এই যে এই দেখেন মাশাআল্লাহ নরের ডাক অলরেডি শুরু হয়ে গেছে, ছেড়ে দেন।
সরি ভাই, মাদে এটা নর এটা আমার ধরা ভুল হয়েছে।
আচ্ছা ওকে ছেড়ে দেন ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন, এটা কত রাখবেন ভাই?
এটা একদম চার হাজার টাকা পড়বে, চার হাজার।
একদম চার হাজার। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর বড় তাদের কবুতর মাশাআল্লাহ। তারপরে এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত ভাই?
এই পয়েন্টটা পড়বে একদম তিন হাজার টাকা দাম, তিন হাজার।
একদম তিন হাজার। এই পেয়ারটা পড়বে দর্শক একদম তিন হাজার টাকা। যাদের যেটা মর্জি এটা নেবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন আছে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। মন মতো কবুতর দেখবেন, কালেকশন করবেন ইনশাল্লাহ, নাকি ভাই? আর এটা মাত্র কত?
এটা চার হাজার।
এটা চার হাজার, ওটা তিন হাজার না?
জি
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর।
ভাই, মাত্র আসলো ভাই, ভিডিও তো দিতেই আসলো মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই।
হ্যাঁ আচ্ছা কি অবস্থা এটা ভাই? পঁয়ত্রিশশো।
হ্যাঁ
এই লাহোরি পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এই দেখেন মাদি নর দুটোটা ফুল মিস্ত্রিতে আছে ইনশাল্লাহ। শুধু পঁয়ত্রিশ হলে পেয়ে যাবো না ভাই?
জি ভাই,
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকায় এই লাহোরি কবুতরটা মাশাআল্লাহ।
মাদি
তো দর্শক এখানে আছে একটা বন্ডেড মাদি কবুতর, লোয়ার কালার না? বন্ডেড মাদির একটু সামনে দেখাই দিই আমরা ইনশাল্লাহ। কি অবস্থা মাদিটার ভাই?
মাদিটা রানিং ভাই, মাত্র পনেরোশো টাকা।
কত? পনেরোশো পাইলাম। তারপর হাতে কি ভাই?
রোমান গাল বাচ্চা, ওই যে রানিং পেয়ার তো দেখাইলামই ভাই ভিডিওতে, মাত্র পনেরোশো।
রোমান গাল কি? আচ্ছা রোমান গাল বাচ্চা পনেরোশো, আঠাশ, ওইটাও পনেরোশো টাকা না ভাই?
জি
ওকে দর্শক যে আর যেটা লাগবে এটা নেবেন, পনেরোশো টাকা পিস মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
প্যাকেজ আছে ভাই।
আরও আছে না?
হ্যাঁ বিউটি not, মাত্র এক হাজার।
মানে বিউটি, সাদা বিউটি নর কবুতর, এটা কত ভাই নরটা? মাত্র এক হাজার না?
জি ভাই,
তাহলে পনেরোশো, পনেরোশো, এক হাজার। দেখা যাক আর কি হয়। আরও অনেক কবুতর আছে ইনশাল্লাহ ভিডিওতে থাকবে। তারপর মডানা, মডানা বাচ্চা কত?
মডানা বাচ্চা মাত্র তেরোশো টাকা যান আজকে, তেরোশো।
তেরোশো। মডার্না বাচ্চা কবুতর তেরোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আর শুনতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে মডার্নাগুলো দেওয়া হচ্ছে। এই কোয়ালিটির কবুতর তেরোশো ইম্পসিবল। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ,
আর চারটা নিলে আলোচনার সাপেক্ষে একটা কমায় দিয়ে দিব, কম বেশি।
কমাই দিবেন না?
হ্যাঁ
ঠিক আছে। তো দর্শক এখানে আছে বাদশা কোয়ালিটির একদম শৌখিন কবুতর মাশাআল্লাহ, সমনে দেখাবো ইনশাআল্লাহ। ভাই সবচেয়ে বাদ দিয়ে সব সবচেয়ে না মানে সব কিছু বাদ দিয়ে রিজনেবল প্রাইসে কত টাকা সেল করবেন?
আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা ভাই, যার তিন হাজার টাকা একদম।
একদম বত্রিশশো। এই চমৎকার কোয়ালিটির কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা।
বোল্ডার সাইজ ভাই, বোল্ডার সাইজ সব মোটা সাইজ।
বোল্ডার মানে কি মোটা সাইজ, পুরা মানে কুরবানির গরুর মতো নাকি ভাই?
জি ভাই,
সাইজটা কি মাশাআল্লাহ দর্শক দেখেন কত সুন্দর আল্লাহর রহমতে। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। দেখেন মনে হয় আমরা বাঁশ দিয়ে ঘোড়া দিয়ে রাখছি নাকি ভাই, কেমন ভাবে মাশাআল্লাহ দাঁড়াইছে দেখেন দর্শক। আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দর্শক আপনি দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন কবুতর কালেকশন, এমনকি আইসা নিলে কবুতর আরো ভালো ইনশাআল্লাহ নাকি ভাই?
জি ভাই,
ওকে, সেখানে আছে এক জোড়া আট অ্যাঞ্জেল কবুতর না ভাই?
আঠাশ জন ভাই।
মোর হ্যাট আট অ্যাঞ্জেল না?
জি
কেমনি কি ভাই এটা?
মাত্র সতেরোশো টাকা ভাই।
সতেরোশো। এটি কয় দশকের কবুতর ভাই?
ভাই রানিং কবুতর, বাচ্চা খেয়েছে ভাই।
ডিম বাচ্চা করছে আগে না?
হ্যাঁ ডিম বাচ্চা একশো পার্সেন্ট,
আচ্ছা দর্শক এটা বাচ্চা তো এসে রানিং কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর, একদম চিলিক বিলিক করতেছে। আজকে যদি কোনো আমাদের এই কবুতর নেন একদম কত ভাই?
মাত্র সতেরোশো টাকা।
শুধু সতেরোশো টাকা, অনলি মাত্র সতেরোশো টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা আসবেন দেখবেন কবুতর। এমনকি ভাই সুস্থ সবল কবুতর যারা নিতে চান তাদের জন্য আল্লাহর রহমতে আজকে বেশ ভিডিও একদম কম দামে যারা কবুতর কিনতে চান তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারে, পাশে থাকতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য আজকে এত বড় দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ। নর্মাদি আছে ভাই না?
জি ভাই নর্মালি কম।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া শৌখিন কবুতর। আজকে সিরিয়াল শৌখিন কবুতর অনেকগুলো আছে ভিডিওতে নাকি ভাই?
জি ভাই এই পেয়ারটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম।
কি অবস্থা এই পেয়ারটার ভাই? পঁয়ত্রিশশো কি একদম ভাই? কোনো লাড়াচাড়া নাই?
না ভাই
এই পেয়ারটা যদি কোনো একদম কত করবেন ভাই? একদম মানে কত হলে সেল করবেন ভাই? একটু শুধুমাত্র বত্রিশশো টাকা।
জান আজকের জন্য এটা বত্রিশশো টাকা পড়বে, বত্রিশশো টাকা।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বত্রিশশো ভাই। আসলে এগুলো বত্রিশশো টাকার কবুতর না, লেজ পাকা সমান, যারা চিনবেন জানবেন ভাই। মূলত আমার কথা হলো খামার খালি করতে হবে ওনাদের, তার জন্য আছে রেটটাও কমে দিতেছে ইনশাল্লাহ। আপনাদেরও যদি লাগে নিবেন ইনশাল্লাহ, নাহলে আসবেন আইসে কবুতরগুলো দেখবেন।
ভিডিওতে এলো এটা দুই নম্বর পেয়ার, মানে দুই নম্বর শোকিং কালেকশন তাদের আরো আছে সব।
আচ্ছা আচ্ছা, তুই আরও আছে না?
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা জান, যান তিন হাজার।
তাহলে একদম কত রে ভাই? একদম তিন হাজার না? ওকে তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার। লারা দেন ভাই দিক থেকে লাইরা চাইরা কাপাই কোপাই ইনশাল্লাহ দেখাই দিই দর্শক দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ খুব সুন্দর দর্শক, কালারটা একদম ব্ল্যাক এবং কি নর্মাদি আছে, ডিম বাচ্চা করা আছে না ভাই?
জি ভাই
ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর। কি কবুতর এটা ভাই?
হাউস পিজন নর,
হসপিটাল নর নামাদি ভাই? আচ্ছা হসপিটাল নটটা কতটা আছে ভাই?
নরটা পড়বে একদম পনেরোশো টাকা ভাই, সব বাদ দিয়া।
সব বাদ দিয়ে ভাই। এই হসপিটাল একাইতে নটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো। আমরা যদি একটু লাইরা সাইরা দেয় ভাই, সাইজটা দেন মাশাল্লাহ। একটা মাদি দেন না ভাই, ডাকটা দেয় দিই দর্শকরে, একটা মাদি দিই ইনশাল্লাহ দর্শক।
হুম
হসপিটালের ডাকটা আমরা দেখাই দিই আপনাদের, দামটা একদম রিজনেবল দেওয়া হয়েছে। সাইরা দেন মাদিরা, সারেন ডাকবো এমনি। এই যে দেখেন দর্শক মাশাল্লাহ, এই যে বড় সাইজের কবুতর, এটা নর কবুতর একটা না? মাত্র কত ভাই?
নর কবুতর। হুম মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে। এই যে অলরেডি রানিং পেয়ার এক্সিবিশন কবুতর ব্রিডিং করতেছে, আমরা দেখা দিচ্ছি আপনাদের ইনশাল্লাহ। এই যে রিসেন্টলি আবার ডিমও বাইরে দেবো ইনশাল্লাহ। এই যে খেলা ফাইনাল, দেখা হবে আগামীকাল সকালে। কেউ ভাই কি দিলেন এটা?
ড্রাগন ড্রাগন
ভাই মিয়া ড্রাগন না টাইগার? কি অবস্থা এই পেয়ারটা কত ভাই?
tiger tiger মাত্র আজকের জন্য দশ হাজার না বারো হাজার না ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
টাইগারটা কত ভাই? হুম সাত হাজার পাঁচশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দিতে হবে। এটা নর না মাদি? এটা এটা মাদি না?
এটা নর, এটা মাদি, একদম সাত হাজার পাঁচশো টাকা।
একদম কত ভাই? লারা দেন ভাই কবুতরটা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন নিতে পারেন। শুধুমাত্র এক জোড়াই আজকে এই কালেকশনে আছে নাকি ভাই?
জি ভাই,
ওকে। সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক পেয়ার কবুতর, একটা হলো ডান কালার, একটা হলো লাল কালার নাকি ভাই?
জি ভাই,
এটা একটা ডিম পারছে না?
ডিম পারবে পারবে ভাই, মাত্র আজকের জন্য চার হাজার টাকা ভাই।
ও ডিম পারে না, ডিম পারে না। কি অবস্থা এই জোড়াটার ভাই? একদম চার হাজার। কি কবুতর এটা? হাউস পিজন।
হাউস পিজন যান আজকের জন্য একদম সাতত্রিশশো টাকা পড়বো।
এটা একটা হাউস পিজন, বিশাল বড়, সাতত্রিশশো টাকা।
হ্যাঁ
এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাতত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা কবুতরটা নিতে চান অবশ্যই শরীফের সাথে যোগাযোগ করতে পারেন। যারা খামারে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন ইনশাল্লাহ। স্টেশনের ঠিকানা বরাবর নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, ওই জায়গায় দেখে আপনারা কথাবার্তা বলে চাইলে খামারও আসতে পারেন। যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি ডেলিভারিও দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ কথাবার্তা বলতে বলতে পারেন ইনশাল্লাহ নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক এখানে আছে একজোড়া বোম্বাই বাচ্চা কবুতর। কি অবস্থা ভাই?
বাচ্চা কত হবে?
কত কত টাকা ভাই এটা বাচ্চাটা?
মাত্র আটশো টাকা ভাই।
ওদের আটশো টাকা একদম ভাই, একদম না একটু কমাই দিবেন?
জি হ্যাঁ, একদম আটশো টাকা শিওর,
আটশো টাকা না? শিওর। সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর আল্লাহর মধ্যে, খুব সুন্দর। এটা নয়, এটা মধ্যে কি অবস্থা এই পেয়ারটা ভাই?
মাত্র ছ হাজার পাঁচশো টাকা ভাই, একদম।
একদম ভাই না? এই মডার্ন পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। এটা নয়, এটা মাদি নাকি ভাই?
জি ভাই,
একদম কত ভাই?
মাত্র ছ হাজার পাঁচশো শিওর।
শিওর না? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একদম রোমান গাল কবুতর না ভাই?
রোমান গাল রানিং,
বিশাল বড় সাইজের দর্শক দেখেন মাশাআল্লাহ রানিং। কি অবস্থা এটা ভাই?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
হুম,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি তো আসলে মাশাআল্লাহ দেখেন এটা মাদি, এটা নর হবে না ভাই?
ওটা নর, হাড়ির ওপরে মাদি।
এটা নর। আর এরপর মাদি রিসেন্টলি ডিম পাইরে দেবো নাকি ভাই?
জি ভাই,
রিসেন্টলি ডিম পারবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন নেবেন। খুব সুন্দর সুন্দর কবুতর থাকবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকবেন ইনশাল্লাহ। যারা কবুতর কিনতে চান কন্টিনিউ, যারা ব্যবসা বাণিজ্য কবুতর কিনতে চান তারাও সাবস্ক্রাইব, যারা শখে কবুতর লালন পালন করেন তারাও ইনশাল্লাহ সাবস্ক্রাইব করতে পারেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক আজকে যদি কোনো আপনাদের একসাথে ছয় জোড়া কবুতর নেন লাহোরে কি অবস্থা হবে বলেন তো ভাই?
ওটা আলোচনা স্বাভাবিক একটু কম কম বেশি।
আচ্ছা একটু আমি বলে দিই, যারা একসাথে অনেকগুলো লাহোরি কবুতর নেবেন তাদের জন্য একটা দারুণ একটা অফার থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। একটা চমলক্ষ সাইজের একটা অফার থাকবে ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর অরিজিনালগুলো আলগি দেন ভাই, অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতরগুলো আজকে থাকবে ভাই। যারা পছন্দ করে নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরগুলো আজকের ইনশাআল্লাহ।